যে বানুয়া আলায় সুন্দরবনে গো দলে দলে, বানুয়া আলায় সুন্দরবনে। বন জঙ্গল কাটি কুটি বোঝ গেলায় আদিবাসী, বন জঙ্গল কাটি কুটি বোঝ গেলায় আদিবাসী। আজ বাঙালি মানলে লাই কিনি কাটি, হায় রে মার বোকা আদিবাসী।
मेरा गांव मेरी धरोहर है, मेरी आन है, बान है, शान है। मेरे गांव का एक इतिहास है, मेरा गांव मेरी ही पहचान है। कहीं मंदिर में, कहीं मस्जिद में, कहीं गिरजाघर, कहीं गुरुद्वारे में, किसी खिलाड़ी या स्वतंत्रता सेनानी में, किसी कला में, किसी कलाकार में, कभी कहानियों में, कभी पानी में, कभी इमारतों में, कभी त्योहारों में। इस बीते कल को मिटने न दे, दर्ज करें M G M D portal पर। साथ मिल जोड़े भारत की विविधता को, लिखे खुद इसे अपने हाथों से, कुछ शब्दों से, कुछ गीतों से, बताएं बातों से, तस्वीरों से।
आज ही मिलें अपनी पंचायत से और जुड़ें इस अभियान से।
मेरा गांव मेरी धरोहर है, मेरी आन है, बान है, शान है। मेरे गांव का एक इतिहास है, मेरा गांव मेरी ही पहचान है।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ মেলার ইতিহাস তুলে ধরব, যেটি অত্যন্ত আকর্ষণীয় এবং একেবারেই অনবদ্য, যে মেলার ইতিহাস সকলকে মুগ্ধ করবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন সে মেলা আর কী বা তার বিশেষত্ব। সুন্দরবনের কোল ঘেঁষে ভারত বাংলাদেশ সীমান্ত তীরবর্তী এক প্রত্যন্ত গ্রাম। এই গ্রামটিতে একশো শতাংশ ইসলাম ধর্মাবলম্বী মানুষের বাস। কিন্তু এই গ্রামে তিনটি কালীমাতার মন্দির ও একটি শিব মন্দির মাথা উঁচু করে স্থানীয় মানুষের ঐতিহ্য ও গর্বকে জানান দিচ্ছে। এই তিনটি কালী মায়ের মন্দির উপলক্ষে প্রতি বাংলা সনের মাঘ মাসের শেষ শনিবারে কালীমাতার বিগ্রহ স্থাপিত হয় এবং এই উপলক্ষে এই মন্দিরে সাত দিনের একটি জমজমাট মেলা, যেটাকে পুণ্যার্থীরা খুবই জাগ্রত মেলা বলে মনে করেন। কিন্তু চমকের শুরু এখানে। যে মূর্তি বা বিগ্রহটি এই মন্দিরে স্থাপিত হয় তা স্থানীয় এক মুসলিম সম্প্রদায়ের পরিবারের হাতে তৈরি। প্রায় তিন শতবর্ষ পূর্বে এই মেলার ও পূজার সূচনা হয় আলী চৌধুরী নামে এক মুসলিম ব্যক্তির হাত ধরে। স্থানীয় প্রবীণ ব্যক্তিদের ও মন্দিরের পুরোহিতগণের কাছ থেকে জানা যায় যে আলী চৌধুরী একদিন স্বপ্ন দেখেন যে কালীমাতা তাকে দেখা দিয়েছেন এবং তিনি তার হাতের পুজোয় সন্তুষ্ট হবেন।
তিনি তখন পার্শ্ববর্তী গ্রামের ব্রাহ্মণ ও তৎকালীন জমিদারের সঙ্গে কথা বলে এই মন্দির ও তার বিগ্রহ প্রতিষ্ঠা করেন। স্থানীয় মানুষের কথায় এই মেলা না হিন্দুর না মুসলমানের। এই মা কালী যতটা হিন্দুর ঠিক ততটাই মুসলমানের। হাজার হাজার পুণ্যার্থী প্রথম থেকে শেষ দিন পর্যন্ত ভিড় জমান পুণ্যলাভের আশায়। জাগ্রত মন্দির হিসাবে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে এই মেলা ও মন্দির। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষের জমিতে মেলা বসে ও সম্পূর্ণ মেলা পরিচালিত হয় এই মুসলিম সম্প্রদায়ের মানুষের দ্বারা। অনুষ্ঠান উদযাপনের কোনো রকম ত্রুটি রাখতে চান না কর্মকর্তারা। স্থানীয় এক কর্মকর্তার কথায়, আমাদের উৎসবে মানুষের মঙ্গল, শান্তি ও মৈত্রীর আকাঙ্ক্ষা ধ্বনিত হলে উৎসব সার্থক হবে। সর্বোপরি এই মেলা এক সাম্প্রদায়িক সম্প্রীতির মেলা। ভিন্ন জাতির ও ধর্মের প্রতি মানুষের সহিষ্ণুতার সাক্ষ্য বহন করে এই মেলা। ভারতবর্ষের মতো এক বহুত্ববাদী দেশে এই মেলা সম্প্রীতির এক মহা মূল্যবান বার্তা বহন করে। Kumarpukur Mela তিন শতবর্ষ প্রাচীন যে ভ্রাতৃত্ববোধ, সেটি আজও অক্ষুণ্ণ, আজও অমলিন। বর্তমান সামাজিক ও ধর্মীয় অসহিষ্ণুতার কালো চেহারা এক লম্ফায় চূর্ণ করে দিয়ে যেতে পারে এমন মেলার দৃষ্টান্ত। এই হিন্দু মুসলমানের সম্প্রীতি তার দুই বাহু প্রসারিত করুক, চূর্ণ বিচূর্ণ করুক যে কোনো সামাজিক ভেদাভেদের কালো কাজকে। এই মেলার ঐতিহ্য ও পরম্পরা দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক মানুষের মানবতা, মহানুভবতা, দীর্ঘজীবী হোক বহুত্ববাদী সমাজ ও তাদের সম্প্রীতি। শেষমেশ কুমারপুকুর মেলার দীর্ঘায়ু কামনা করি এবং এই মেলার ঐতিহ্য ও পরম্পরা একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজন্মের মধ্যে প্রসারিত হোক, এটাই আশা রাখি। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।